মানুষের মধ্যে, বিশেষ করে তরুণ শ্রেণীর মানুষের মধ্যে একটা ডিজিজ খুব লক্ষণীয়, সেটা হচ্ছে ডিজিজ অফ মোটিভেশন, এবং এটাকে আর একটা নাম দেওয়া যায় disease of positive thinking. Motivation এবং পজিটিভ থিঙ্কিংকে এরা একটা অলৌকিকত্বের পর্যায়ে নিয়ে গেছে। পজিটিভ থিঙ্কিং এর বেসিক ধারণা ছিল যে কাজ করতে করতে, পথ চলতে চলতে যে চিন্তাগুলো আমাকে দুর্বল করে, হতাশ করে, চিন্তাগুলোকে সরিয়ে দেওয়া। That's it, that's all. Motivation motivation মানে হচ্ছে নিজের মধ্যে এমন একটা ইচ্ছার জন্ম দেওয়া অথবা এমন কিছু চিন্তাকে ধরে রাখা যা আমার মূল চিন্তাটাকে, মূল যে লক্ষ্যটাকে, ওটাকে বাঁচিয়ে রাখে। মোটিভেশন মানে হচ্ছে সাপোর্টিং, সাপোর্টিং চিন্তা। ধরা যাক আমি এখন হেঁটে হেঁটে খুলনা যাব, এখন আমার মোটিভেশন দরকার, মূল লক্ষ্য খুলনা যাব। মোটিভেশন কি? মানে সাইড সাপোর্টিং যে থটগুলো, যেটা মোটিভেশন, কি থট? যে খুলনায় গিয়ে আমার রক্ত দিতে হবে, রক্ত দিলে আমার এক অত্যন্ত কাছের মানুষ বেঁচে যাবে, এটা আমার মোটিভেশন। এই চিন্তাটা আমার লক্ষ্য অর্জনে সহায়ক, এটা হচ্ছে মোটিভেশন। এখন মোটিভেশন বলতে এবং পজিটিভ থিঙ্কিং বলতে মানুষ যেটা বোঝায় যে তোমার জীবনে তুমি একটা লক্ষ্য নিয়ে ঠিক করবা, সেটা যত অবাস্তবই হোক, তুমি লাফ দিয়ে সাগর পার হতে পারো, পজিটিভ থিঙ্কিং। তুমি ধরা যাক যে তার পারিবারিক অবস্থা যাই হোক, বয়স যাই হোক, তার ability, psychological ability, physical ability যাই হোক, তুমি এটা করতে পারবে। তো এইটা হয়তো সাময়িক একটা এনার্জি দেয়, তাই না, একটা গরম ভাব তৈরি করে, হ্যাঁ আমি এটা করে ফেলবো। আমি কাউকে নিরুৎসাহিত করছি না, মানুষ প্লেন তৈরি করছে, এটা বুঝতে হবে, হাজার টনের প্লেন উড়ে বেড়াচ্ছে। সো আমি নিরুৎসাহিত করব না, আমি বলবো না যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে। আমি যেটা বলতে চাচ্ছি, অনেক সময় অবিবেচনা প্রসূত মোটিভেশন এবং অবিবেচনা প্রসূত কোনো পজিটিভ থিঙ্কিং, যেটাকে আমি নাম দিচ্ছি, এইটা আমার প্রতিভাকে বিকশিত করার বদলে উল্টো আমার প্রতিভাকে নষ্ট করে। তাই মোটিভেশন, আমি মোটিভেটেড হব কোনটা নিয়ে, আমি পজিটিভ থিঙ্কিংটা করব কোন পজিটিভ থিঙ্কিংয়ের বেসিসে, এটা আমাকে একটু ভেবে দেখতে হবে। ইচ্ছামতো মোটিভেটেড হলে, ইচ্ছামতো পজিটিভ থিঙ্কিং করা শুরু করলে এটা কোনো ফল তো দেবেই না, বরং মনে আশা আকাঙ্ক্ষায় পরিপূর্ণ হয়ে শেষে একটা হতাশার দিকে চলে যাবে, উল্টো ডিমোটিভেটেড হয়ে যেতে হবে।